সারাদিন যতই কাজ করো, সারাদিনের শেষে কিন্তু শরীরে ক্লান্তি আসবে না, হাঁটু কোমরের ব্যথা থাকবে না, শরীরে কোনো রকমের রক্তের স্বল্পতা দেখা দেবে না যদি একবার এই পাউডারটি খান। এবং এই পাউডারটি বাচ্চাদেরও আপনারা দিতে পারেন, তাতে বাচ্চাদের কিন্তু বুদ্ধিরও প্রচুর পরিমাণে বিকাশ ঘটে। এটা আপনারা বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারেন। এই পাউডারটি যদি এক চামচ করে প্রতিদিন আপনারা দুধের সাথে বা পানির সাথে মিশিয়ে খান, তাহলে কিন্তু আপনাদের শরীর একদম সক্রিয় থাকবে, কোনো রকমের কিন্তু কোনো প্রবলেম দেখা দেবে না। এই পাউডারটি অবশ্যই সবাইকে খাওয়া কিন্তু উচিত। এবং পাউডারের রেসিপিটি চলো দেখিনি। পাউডারের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম মানে আমন্ডস, এমনি বাদাম যেটা চীনা বাদাম হয়, আর নিয়েছি কিছু ছোলা ভাজা, আর নিয়েছি এখানে শুকনো খেজুর আর ওটস। শুকনো খেজুরগুলো কিন্তু এখন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ এগুলো পরে মিক্সির জারে দিয়ে যখন পেস্ট করব তখন তো আর গোটা গোটা মানে পাউডার বানাবো তখন তো আর গোটা গোটা দেওয়া যায় না, তাই এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন সব উপকরণগুলো আমি এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এগুলো কিন্তু মানে গুঁড়ো করা বা পাউডার করার আগে কিন্তু খুব ভালোভাবে এগুলোকে একটু মানে গরম তাওয়াতে একটু ভেজে নিতে হবে, মানে সেঁকে নিতে হবে, যাতে এগুলো একটু মচমচে ভাব আসে, যাতে এটা পাউডার বানানোর সময় কিন্তু আমার কোনো রকমের অসুবিধে না হয়। ডাইরেক্ট যদি এগুলো আপনারা পাউডার বানাতে যান তাহলে কিন্তু এগুলো খুব ভালোভাবে পাউডার হবে না, মানে দানা দানা থেকে যাবে। আর বাদাম থেকে তো প্রচুর পরিমাণে অয়েল ছাড়ে, তাই এটা ভালোভাবে একটু হালকা সেঁকে নেওয়া বা ভেজে নেওয়া দরকার। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে আমি একটু ভেজে নিয়েছি। নেওয়ার পরে এগুলোকে এরকম দুটো প্লেটের মধ্যে ছাড়িয়ে এগুলোকে একটু ঠান্ডা করতে দিয়েছি। অবশ্যই কিন্তু ঠান্ডা করার পরেই মিক্সির জারে দেবে, নাহলে কিন্তু মিক্সির জারগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য কিন্তু আমার কোনো দায় না। এখন এখানে আমি মিক্সির জারের মধ্যে এই যে মানে যেগুলো ভেজে নিয়েছি এই বাদামগুলো এখন নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে। নিয়ে খুব ভালোভাবে এটাকে পাউডার বানিয়ে নেব। একটু থেকে থেকে এগুলো চালাবে, কয়েক সেকেন্ড করে মানে মিক্সিটা কয়েক সেকেন্ড চালাবে, আবার একটু বন্ধ দিয়ে আবার কয়েক সেকেন্ড চালাবে। এইভাবে নিলে কিন্তু পাউডারটা খুব ভালোভাবে হয়ে যাবে। এখন এরকম একটা বোলের মধ্যে আমি বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে এখন এই পাউডারটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এরকম চামচ দিয়ে ভালোভাবে এগুলো সেঁকে নিচ্ছি, মানে একদম মিহি পাউডারটা নিচে চলে যাবে আর যেগুলো দানা দানা অংশ সেটা থেকে যাবে। ব্যাস, দেখছেন চারিদিকে ছড়িয়ে কিন্তু কী অবস্থা করে দিয়েছি কিচেন স্ল্যাবের। এখন একটু পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে এখন পাউডারগুলোকে আমি এরকমভাবে একে একে মানে মিক্সির জারে দিয়ে বেশ কিছুক্ষণ চালিয়ে চালিয়ে সবটাই পাউডার বানিয়ে নিয়েছি। আপনারা এগুলো এরকম এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দিন। এগুলো বাচ্চা থেকে বড় সবাইকে রাতে এক চামচ করে দুধের সাথে দিন।